একটা প্রবাদ বাক্য আছে যে ফসলের সময় যদি কৃষক চাষি সময় মতো ফসল ঘরে না উঠাতে পারে তাহলে ওই চাষি ব্যর্থ। রাজনীতি মাঠে বিভিন্ন আওয়ামী লীগ, বিএনপি সহ অন্য অন্য জাতীয় পার্টি বলেন, আরও অনেক রাজনৈতিক দল রাজনীতি মাঠে তারা কি করে? রাজনীতি করে। তার একটা লক্ষ্য উদ্দেশ্য কি? ফসলের সময় ফসলকে ঘরে নিয়ে আসা। সেই ফসলের সময়টা হলো নির্বাচন। কথা ঠিক না? আপনি নিয়ম অনুযায়ী বাস্তবে কাজ চলছে, আপনি কি অর্জন করছেন, ফসল আপনার কি পরিমাণ তৈরি হয়েছে এবং আপনার ঘরে কি পরিমাণ গোলায় উঠছে, এটাই তো হিসাব। তাহলে নির্বাচনটা হলো আপনার সারা বছরের শ্রম এবং কষ্টের ফল। তা যাই হোক, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে দ্বিতীয় পর্বে এখন ইউনিয়ন পরিষদ নির্বাচন চলছে। আপনারা শুনলে খুশি হবেন, গত জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা সারা বাংলাদেশে তিনশো সিট আছে বাংলাদেশে এমপি, তিনশো সিটই আলহামদুলিল্লাহ আমরা প্রার্থী দিছিলাম। একটা প্রার্থী বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঝামেলা হয়েছিল। দুইশো নিরানব্বই আসনেই আমরা আলহামদুলিল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। শুক্রিয়াতে বলি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু যেই সেই কথা মনে কইরেন না, বাংলাদেশের তিনশো আসনই ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীকে প্রার্থী দেওয়া, এটা কিন্তু যেই সেই মনে কইরেন না। আমার এখনো মনে আছে, আমাদের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি, ওরা প্রতি বছর রমজানের সময় একটা ইফতার মাহফিলের আয়োজন করে। সেখানে আমি উপস্থিত ছিলাম। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে নিয়ম অনুযায়ী তারা দাওয়াত করে। দাওয়াতের কারণে দেখা গেছে প্রায় সব সংগঠনের ছাত্র সংগঠনের দায়িত্বশীলরা আসছিল। সেখানে ওরা ওই বামদল ঘেঁষা বর্তমান সরকারের সাথে ওদের যোগসাজশ অর্থাৎ যোগসূত্র তৈরি আছে। ও সভাপতি বক্তব্য দিতে তাই বলছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীকে সারা বাংলাদেশে যে নির্বাচন করছে, বলছে আমরা সারা দেশের যে জরিপটা করছিলাম সেই জরিপে দেখছিলাম যে প্রায়, আমার সংখ্যাটা এরকম মনে পড়তেছে যে গড় হইলেও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো ভোট ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীকের সমর্থনে ছিল।
এটা কিন্তু আমাদের বক্তব্য না, এটা হলো ওদের বক্তব্য, আমি বলছিলাম। সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ আপনারা খুশি হবেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন আপনারা লক্ষ্য করেছেন যে সারা দেশের ভিতরে আমাদের প্রার্থী যেখানেই ছিল সেখানে উল্লেখযোগ্য আল্লাহর রহমতে একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন দ্বিতীয় পর্বের নির্বাচন চলছে। এই নির্বাচনে বাংলাদেশের ইসলামী আন্দোলনের কেন্দ্র, যেটা চতুর্পাশে নদী, এক কথায় চর, চরমোনাই, এই চরমোনাইকে কেন্দ্র করিয়া তামাম দুনিয়ার ভিতরে কোনো জেলা প্রয়োজন হয় না বলা, কোনো বিভাগ প্রয়োজন হয় না, ইউনিয়নের নাম বলার সঙ্গে সঙ্গে তামাম দুনিয়া চেনে ফেলে। কথা ঠিক না? সেই ইউনিয়নের এই চেয়ারম্যানই নির্বাচনটা, এটা কিন্তু আমাদের জন্য একটা ইজ্জতের লড়াই এক কথায়। এটা কিন্তু আমাদের বড় একটা চাওয়া পাওয়ার একটা বিষয়। সেই হিসাবেই সামনে নির্বাচন আসছে। আপনারা জানেন যে আমাদের হাজী জিয়াউল করিমকে আমরা পরামর্শ ভিত্তিক হাত পাকা প্রতীকে প্রার্থী দিয়েছি। প্রার্থী বড় কথা না, সবচেয়ে বড় ব্যাপার হলো প্রতীক। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলনের প্রতীক হলো হাত পাখা। এই হাত পাখাটা তার হাতে দেয়া হয়েছে। ব্যক্তি কিন্তু এখানে কিন্তু মূল বিষয় না, মূল বিষয়টা কিন্তু হাত পাখা। এখানে কিন্তু মান অভিমান করার সুযোগ অনেক আছে, কিন্তু হাত পাখাকে নিয়ে কোনো না মান অভিমান করার সুযোগ নাই। যদি হাত পাখাকে নিয়ে কোনো মান অভিমান করে, সে বোকামি করতেছে, সে আসলে বুদ্ধির পরিচয় আমি বলবো না যে সে বুদ্ধিমান। সেই হিসাবে এখানে বিভিন্ন কথাবার্তা বিভিন্ন সময় বলবে। আমাকে বলতেছিল আমাদের ওই একজনে আলোচনা, নির্বাচনের তো বিভিন্ন আলোচনা হয়, তা আলোচনা বলতেছিল মিলুক বা না মিলুক, আলোচনা তো আর হইতে দোষ নাই। শোনা যায় যে বিএনপি বলে নৌকায় উঠছে, আবার একজনে বলে যে নৌকায় ওঠার পরে যখন ঘূর্ণিঝড় হঠাৎ ছাড়লো কেন, হ্যাঁ ঘূর্ণিঝড়টা কয়েক মিনিট, এই দুই দিন আগে না জানি কবে হবে। তা আমাকে বলতেছে হুজুর হবাইকাল নৌকায় ধান উঠাইছে, ঘূর্ণিঝড়টাও ছাড়িয়ে দিচ্ছে। এর অর্থ কি বুঝাইতে চাইছে যে হুজুর নৌকা সহ ধান ডুবতেছে। আচ্ছা কথাটা বোঝেন তো, একের বাস্তব বলতেছে, একজনে বলতেছে আমাকে, ওইখানে বসে ওই চাচা ভাই আসিল, ওখানে বসে বলতেছিল, ওই দেখেন আমার লগেও লোক ছিল। এর বাস্তবতা হলো তারা কি জানি স্বপ্নে দেখে, তখন আমি বললাম যে আপনাদের এই স্বপ্নটা একটু বাস্তবে মিলিয়ে দেখেন তো, যে গত ইউনিয়ন পরিষদ নির্বাচন যখন চরমোনাই ইউনিয়ন হয়েছিল, সেখানে বিএনপি তাদের সব শক্তি নিয়োগ করে চেয়ারম্যান প্রার্থীর পক্ষে কাজ করছে না, আওয়ামী লীগ করছে না? তারা দোনো দল একাত্রিত হয়ে যে ভোট পেয়েছিল, বলতে গেলে আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমাদের প্রার্থী সৈয়দ এই ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, সে প্রায় এগারো বছর পর্যন্ত ইউনিয়নে চেয়ারম্যানই করছেন। সর্বমহলে তার ব্যাপারে কোনো কিলুকাল নাই। সে একজন ভদ্র, সে একজন জ্ঞানী, সে একজন যোগ্য, সে একজন দক্ষ চেয়ারম্যান হিসাবে আজকে বাংলাদেশ সর্বত্র সে প্রশংসিত চেয়ারম্যান হিসাবে সে পরিচয় লাভ করছিল। আলহামদুলিল্লাহ প্রায় বারোশো কত ভোটের ব্যব হ্যাঁ আমি শুনছিলাম কেরা জানি কইছে গেল বারোশো, ও আচ্ছা যাই হোক, তেরোশো কত ভোট দুই দল যা পাইছে তার চেয়ে বেশি নির্বাচিত হয়েছে। আচ্ছা আমি বললাম যে এবছর ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিএনপি প্রার্থী দিবে না, তারা যাইয়া সব নৌকায় উঠছে, বেশ ভালো কথা। তাইলে ওই আব্দুল সালাম রারি আর ওই সান মিয়া বরিশাল, এরা সমর্থন দিলেই সব বিএনপির ভোটগুলো নৌকায় উঠাই দেবে, এরকম ইতিহাস তো আমাদের জানা নাই। বেশ ভালো কথা, উঠাইল, কি পরিমাণ উঠবে? এরপর কালকে আমাদের ওই আছে না, এই শুনছেন তো, নাম দরকার নেই, আবার ঝামেলা হইতে পারে, ওইসব দরকার নাই, মানে আওয়ামী লীগ এক বিগ লিডার, ইউনিয়নে উল্লেখযোগ্য। আমি ওই জায়গায় বসে হঠাৎ দেখি যে রাস্তায় যাইতেছে, আমি ডাক দিছি, ডাক দেওয়ার পর আসছে, আসার পর আমার সামনে বসছে, সেই নাকি বিভিন্ন মন্তব্য করছে যে বিগত দিনে তোমরা চা খাওয়াইছো, এবার আমরা চা খাওয়াবো, এরকম একটা মন্তব্য, বোঝেন নাই? মানে এইবার তারা চেয়ারম্যান হয়ে গেছে আর কি, এই জন্য আমাকে চা খাওয়াইবে। বেশ ভালো কথা। আমি বললে চা খাওয়াইবেন নাকি? তাই প্রথম আমার চাটা খাই গেল, তাই প্রথম চা খাওয়াইলেন। খাওয়ার পরে বললাম যে আচ্ছা এরকম একটা কথা শোনা যায়, ব্যাপারটা কি? তখন হিসেব মিলাইস, হিসেব মিলে গেলে আচ্ছা ঠিক আছে, আমি একটু হিসেব মিলিয়ে দিই। আমি তো দেখি যে বিগত নির্বাচনে আমরা যে ভোট পেয়েছিলাম আলহামদুলিল্লাহ তার চেয়ে তো আরও অনেক ভোট বেশি পাওয়ার কথা এই এই হিসাবে। তখন আস্তে আস্তে আমাকে বলছে এই কথা এখানে ব্যক্ত করা দরকার নাই, মোটামুটি একটু আলোচনা করে রাখলাম। তাই সেখানে আমি কথা বেশি লম্বা করবো না, সংক্ষেপ। বিভিন্ন কথাবার্তায় যে যা বলুক বা না বলুক ওটা আসলে কিছুই না, আলহামদুলিল্লাহ নির্বাচন নিয়ম অনুযায়ী চলবে, আপনারা কাজ করতে থাকেন। আর এই ইউনিয়নে আল্লাহর রহমতে আপনাদের দর বরকতে আমরা আশাবাদী এবং আশা করতেছি সরকার সহ কোনো এই এলাকার যারা নাকি বিশেষ করে আওয়ামী লীগ বা অন্যান্য যারা জড়ায় আছে ইউনিয়নকে অশান্ত করতে চায়, আমি তাদেরকে বিভিন্ন সময় বলে থাকি, এখনও বলছি আজকে মজলিসের মধ্যে যে আপনারা এই ইউনিয়নের ভিতরে অশান্তি সৃষ্টি করার কোনো চিন্তা, কোনো নীল নকশা এটা আপনারা তৈরি করবেন না। যদি এটা করেই থাকেন তাহলে কিন্তু এটা বাস্তবায়নের ক্ষেত্রে আশা করি আল্লাহর রহমতে চরমোনাই ইউনিয়ন হবে না।
যদি করতেই চান তাহলে আপনার দাঁত ভাঙ্গা জব কিন্তু এটা কিন্তু এসেই যাবে। সেই হিসাবে আপনাদেরকে আর লম্বা আলোচনা না করে এখন আমাদের মুফতি ফয়জুল করিম, সে হলো বিশেষ করে ইউনিয়ন পরিষদ, এই চরমোনাই ইউনিয়ন সহ ছয়টা বরিশাল যে আমাদের নির্বাচন চলছে এর মূল দায়িত্ব পালন করতেছে। আমরা মুরব্বী হিসেবে দায়িত্ব পালন করতেছি। আর আপনাদেরকে নিয়ে আজকে আনুষ্ঠানিকভাবে বসলাম, বসে আলোচনা করিয়া আমরাও আপনাদের জন্য দোয়া করি, আমরাও দোয়া চাই যেন আমরা সবাই একত্রিত হয়ে আমাদের হাত পাকা প্রতীক ইসলামের পক্ষের প্রার্থীকে আমরা যেন বিপুল ভোটের ব্যবধানে আমরা যেন বিজয় করতে পারি। আল্লাহ কবুল করুন। আর সাথে ইউনিয়ন পরিষদের যে মেম্বার প্রার্থীরা আছে, আমরা যাদেরকে ঘোষণা করছি তাদের ব্যাপারেও কিন্তু আপনাদের আন্তরিকতা নজর এটাও কিন্তু জরুরি। সেই হিসেবে আমি আর কথা শেষ করি। আমাদের জিয়াউল করিম সেটু দোয়া নেবে, আবার দোয়া হয়ে যাবে।